বন্ধুরা, যেটা ভাগ্যে আছে সেটা অবশ্যই আসবে, আর যেটা ভাগ্যে নেই এসেও কিন্তু আবার চলে যাবে। জীবনটা এতটাও সিরিয়াস নেওয়ার কোনো ব্যাপার নেই বন্ধুরা, কারণ এখানে কেউ জীবিত বেঁচে যাবে না। যদি জীবন অনেক সুন্দর হতো তাহলে কিন্তু আমরা কাঁদতে কাঁদতে আসতাম না। আর এতটাও খারাপ নয় যে যাওয়ার সময় মানুষকে কাঁদিয়ে যায়। সেই জন্য জীবনটা সুন্দর, সুন্দরভাবে উপভোগ করা যায়, সুন্দরভাবে কাটানোও যায়। তার জন্য বেশি একটা চাপ নেওয়ার কিন্তু প্রয়োজন নেই। নমস্কার আমার সকল মিষ্টি এবং প্রিয় বন্ধুদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ হলো মঙ্গলবার, আর দেখতেই পারছো সকাল সকাল সকল কাজকর্ম শুরু করে দিয়েছি। আর সকালে যখন রান্নাবাড়ি করেছিলাম না, তোমাদের তো বলেছিলাম আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন রয়েছে, সেই কারণে যখন রান্নাবাড়ি করি বা বাড়ির অন্য কাজ করি ভিডিও না একদমই করতে পারি না সবার সামনে। যতটা টুকিটাকি পারি করার চেষ্টা করি। তো আজকে ভেবেছি বিছানার চাদরটা ধুয়ে দিব, সেই জন্য দেখো বিছানার চাদরটা বাইরে বের করে নিয়েছি। আর এখন ঘড়িতে বাজে দশটার মতন। এখন যেহেতু ধুয়ে দিই ওই তিনটার দিকে শুকিয়ে যাবে। এখন রৌদ্র না বেশ উঠছে, আর তার সাথে গরমও পড়ছে। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে জুড়ে রয়েছে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তার সাথে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। এরপরে সকল কাজকর্ম সেরে একটু বসে পড়েছিলাম মেহেন্দি পরার জন্য, কারণ দেখো সংসারে কাজকর্ম তো রয়েছে, সব কিছুর মাঝে নিজেকে একটু খুশি রাখা ভীষণ প্রয়োজন, তাহলেই কিন্তু সব কিছু ভালো থাকে। তাই নিজেকে একটু খুশি করার জন্য মেহেন্দি পরলাম। তো আমাকে একটা আমার ননদ পরিয়ে দিচ্ছিল, আর দেখো কত সুন্দর বানিয়েছে ডিজাইনটা, খুব ভালো কিন্তু পরাতে পারে মেহেন্দি। চলো তাহলে আজকের জন্য এতটাই, তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে।